তো নমস্কার, দেখুন আমাদের একান্ত আপনের দেড় কেজি রান বিরিয়ানি একান্ত আপন চাকদাতে। দেখুন একান্ত আপনে শুধু ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে রান বিরিয়ানি দেড় কেজি শুধু ঝরে ঝরে পড়বে। দেখুন কিভাবে ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে। দেখুন কিভাবে এইভাবে সব থেকে বড় পিস ভারতবর্ষের প্রথম দেড় কেজি রান বিরিয়ানি চলে আসলো, দেড় কেজি বিগ সাইজ রান বিরিয়ানি দেড় কেজি। এই দেখুন উঠছে দেড় কেজি, এই হলো দেড় কেজি রান। কিভাবে ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে। ও এই হলো রাইস, যে কিভাবে ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে। একান্ত আপন চাকদা। দেখুন যে আমার ঘিটা দেখুন এইভাবে টপ টপ করে ঘি ঝরবে, শুধু ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে। আমুল বাটার চলে যাচ্ছে দেখুন, Amul butter, butter Amul butter একান্ত আপনের পেছন দেখুন। এবার আমাদের দেবো এই হলো খোয়া ক্ষীর, এই হলো খোয়া ক্ষীর, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে। যে দেড় কেজি রানটা চলে আসলো, দেড় কেজি রানটা, দেড় কেজি রান বিরিয়ানি মাটন কি করে ঝরবে দেখিয়ে দিচ্ছি, পুরোপুরি ঝরে ঝরে পড়বে। দেখুন যে দেড় কেজি যে রানটা, দেড় কেজি আমি পিসটাকে দেখিয়ে দিচ্ছি যে পুরো বাটার আর ঘি। এই হলো পিসটা দেখুন, এই হলো মাটন, দেড় কেজি রান দেখুন এইভাবে এইভাবে এই ঝরে ঝরে পড়লো, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে দেখুন। এই হলো মাটন একান্ত আপনের। এই হলো আমাদের একান্ত আপনের সুস্বাদু মটন, যে লোকাল দেশি খাসি, সেই লোকাল খাসি দেশি খাসি খেতে হলে
সাবাস,
এই হলো একান্ত আপনের সুস্বাদু সেই দেশি মটন। এই হলো চাকদা একান্ত আপনের সুস্বাদু মটন, যে লোকাল খাসি দেশি খাসি যে ঝরে ঝরে পড়বে বলেছি মটন মানে ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে।
দারুণ দারুণ।
এই দেখুন চামচে করে এইভাবে চলে আসছে, যে ঝরে ঝরে পড়বে মটনটা। এই হলো মটন। এবার আমি সার্ভটা করে দিচ্ছি সবাইকে আগে, যে গরম গরম খেতে হবে। এই হলো রাইসটা দেখুন।
বল। এই তো আমাদের ঝরছে। আরে এই যে খাচ্ছি। আরে না, ও
ওই পাশে দে তো, ওইটা ওই পাশে দে, ওইটা ওই পাশে দে, ওই পাশে দে না তো, ওই পাশে।
বল।
এগিয়ে দিলে।
ওই যে আগের দিন হচ্ছিল এটা, আগের দিন হচ্ছিল তো ইসের কথা, পরে বাড়ি নিয়ে বলছিলাম।
দিয়েছি।
মানে সামনে রানের পিস তো খুব সুন্দর। তা আমাদের দেড় কেজি রানটা সার্ভ করা হলো, যে কিভাবে ঝরে ঝরে পড়লো দেখতে থাকুন একান্ত আপন চাকদাতে, আর কিভাবে ঝরলো পুরোটাই দেখতে পারলেন একান্ত আপন চাকদার থেকে। মাটন মানে ঝরে ঝরে পড়বে।
নাইস, খুব সুন্দর খেতে।
মটনটা মুখে দাও, দেখো কত তুলোর মতো নরম। তারপরে কেমন লাগছে?
খুব সুন্দর, নাইস।
মটনটা নরম আছে তো?
হ্যাঁ, নরম হয়েছে,
তো তোমার কেমন লাগছে বলো?
খুবই ভালো।
তো তোমার কেমন লাগছে?
একদম ফাটাফাটি, চমলক্ষ বাহিনী, একদম ঝরে ঝরে পড়ছে।
হ্যাঁ, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়বে বলেছি যে একান্ত আপনের সুস্বাদু মটন ঝরে ঝরে পড়বে।
এই যে একদম, এই যে এই যে এই যে। হ্যাঁ।
যে দেড় কেজি রান বিরিয়ানি কিভাবে ঝরে ঝরে পড়লো দেখতে পারলেন একান্ত আপন চাকদার থেকে। টাটা।